রাত পোহালে ভোর, পূব দিগন্তের রশ্মি ছটায় ভরে যাবে দিগন্ত, আকাশ বাতাসে ধ্বনিত হবে অমর একুশে ফেব্রুয়ারি। তাই একুশে ফেব্রুয়ারি তথা মাতৃভাষা দিবসের শুভেচ্ছা জানিয়ে আমি তোমাদের কাছে তুলে ধরব কিছু বাণী তথা শুভেচ্ছা বার্তা, যা তোমরা একে অপরের মধ্যে দেওয়া নেওয়া করবে, আর এই দেওয়া নেওয়ার মধ্য দিয়েই হৃদয়কে রাঙিয়ে তুলবে। তো শ্রোতা বন্ধুরা, আজকে আমি সেই মহান মাতৃভাষা দিবসের কিছু শুভেচ্ছা, কিছু উক্তি, কিছু বাণী তুলে ধরছি। তোমরা অবশ্যই মনোযোগ দিয়ে শুনবে আর শেয়ারের মধ্য দিয়ে বন্ধুদের শুনতে সাহায্য করে দেবে। শুরু করছি আমি। যাদের আত্মত্যাগ ও জীবনের বিনিময়ে বিশ্বের দরবারে স্বীকৃতি মিলেছে Bangla ভাষা, মহান আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে তাদের প্রতি রইল আমার বিনম্র ও সশ্রদ্ধ প্রণাম। ভাষা আন্দোলন ছিল বাংলার স্বাধীনতা আন্দোলনের সূতিকাগার। বাহান্ন সালের ভাষা আন্দোলনের পথ বেয়েই উনিশশো একাত্তর সালে বাংলাদেশ স্বাধীনতা অর্জন করেছিল। তাই আজকের দিনে মহান মুক্তিযুদ্ধে নিহত সকল শহীদদেরও গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি। আর এই দিবসের কিছু বাণী, স্ট্যাটাস, মেসেজ তোমাদের সামনে তুলে ধরছি, যা তোমাদের আমাদের জীবন বদলে দেবে। ফাগুন মানে বর্ণমালার খেলা, ফাগুন মানে হাজার ফুলের মেলা, ফাগুন মানে ফুটন্ত লাল গোলাপ, ফাগুন মানে স্বাধীনতার আলাপ, ফাগুন মানে ভাষার মেলা, আমার তোমার সবার। সবাইকে একুশে ফেব্রুয়ারির শুভেচ্ছা। আগুন ঝরা ফাগুন দিনে মাতৃভাষা আনলো কিনে প্রাণের বিনিময়ে, আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি? মোদের গরব, মোদের আশা, আমরই Bangla ভাষা। আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের শুভেচ্ছা অভিনন্দন। Bangla আমার মাতৃভাষা, Bangla আমার জন্মভূমি, গঙ্গা পদ্মা যাচ্ছে বয়ে যাহার চরণ চুমি, ব্রহ্মপুত্র গেয়ে বেড়ায় যাহার পুণ্যগাথা, সেই সে আমার জন্মভূমি, সেই সে আমার মাতা। তো শ্রোতা বন্ধুরা, এইভাবে তোমাদের সম্মুখে তুলে ধরলাম আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের কিছু শুভেচ্ছা বার্তা ও বাণী। অবশ্যই তোমাদের ভালো লাগবে, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।